যাদের ফেসবুকে বা পেজে রিচ কমে যাচ্ছে সে বিষয় নিয়ে আমি একটা কথা বলবো। যেমন আমার কিন্তু পেজে রিচ কমে গিয়েছিল, প্রায় প্রায় কত ছিল, দু লক্ষ কাছাকাছি আমার রিচ ছিল। তখন দেখছি একদিন হঠাৎ ডাউন হয়ে গেছে, প্রায় পঞ্চাশ হাজারের মধ্যে চলে আসলো। তখন কিন্তু আমি একদম হতবাগা হয়ে গেছিলাম, দু লক্ষ থেকে কীভাবে পঞ্চাশ হাজার রিচে চলে আসলো। এখন আমি কিন্তু মনে মনে খুব চিন্তা করছিলাম আমি কিভাবে আমার রিচ বাড়াবো। তখন কিন্তু আমি দিন রাত পরিশ্রম করে গেছি, ভিডিও যত পারে তো যত পারে এত ভিডিও আপলোড করছি, যত পারি এত ছবি আপলোড করছি, যত পারি এত যে কোনো বিষয় আমি স্ট্যাটাস দিছি। দেখছি আমার রিচ আলহামদুলিল্লাহ এখন পাঁচশো হাজার রিচ হয়ে গেল। তো দেখলাম আসলে সব কিছু এখন আমি বুঝতে পারতেছি, আপনারা কোয়ালিটি সম্পূর্ণ নিয়ে ভিডিও দেন ফেসবুকে বা পেজে, অবশ্যই রিচ বেড়ে যাবে, কখনো ডাউন হবে না। হ্যাঁ, প্রতি প্রতিদিন রিচ ডাউন হয়, প্রতিদিন রিচ বাড়ে, এটাই নিয়ম।